এখন কাঁথাটা দেওয়াতে ওই খুব আরামে আছে, একটু ভালো আছে, এখন ওর কাছে অনেক ভালো লাগতেছে। তবে এই কাঁথাটা ছিল আমার অনেক আগের পুরনো কাঁথা, এটা আমি যখন শীত আসতো তখন ফ্লোরে বিছিয়ে রাখতাম, কারণ বাচ্চারা ফ্লোর পাড়া দিলে খুব ঠান্ডা লাগে, তাই ফ্লোরে বিছিয়ে আমি এটা কার্পেটের মধ্যে ব্যবহার করতাম। তো এটা গরম পানি দিয়ে ধুইয়া সুন্দর করে উঠায় রাখছিলাম যে আবার শীত আসলে তারপরে আবার নিচে বিছাইব। তাই এখন দেখতেছি যে আমার কুকুরের অবস্থাটা খুব খারাপ, তাই আমি কুকুরটার গায়ের মধ্যে রয়েছি। দেখেন এখন ওম পাইয়া এখন কি সুন্দরভাবে শুয়ে রয়েছে, এখন একটু নাচারা করে না, তখন শীতে একদম কোকড়া লেগে আসছিল। তবে ভাবতেছি যে বাতাস, প্রচুর বাতাস, বাতাস আবার টিনটা একটু নাড়াচাড়া করে, তো এটার মধ্যে আমি আবার একটা কাঠ দিয়ে আটকায় দিব যাতে করে বাতাসটা না আসতে পারে। তো কাঠটা এখান থেকে নিয়ে এসে এই যে কাঠটা এখানে এইভাবে দিয়ে দিলে আশা করি আর ঠিক আছে। যাক, এই তো না, তোমার সুন্দর ব্যবস্থা হয়ে গেছে, এবার তুমি ঘুমাও। আজকে তুমি খুব সুন্দরভাবে ঘুমাইতে পারবা, তোমার একটু শীত করবো না। তবে অন্য অন্য কুকুরগুলা যা আছে যা কষ্ট হইতেছে, ইস, তা ওই কুকুরগুলো কোথায় থাকবো কি করব। বাহিরে আবার অনেক পানি উঠে গেছে, রাস্তার মধ্যে অনেক পানি উঠে গেছে, দেখা যায় কিনা জানি না। হ্যাঁ দেখা যাইতেছে, এই যে রাস্তা পুরো পানি উঠে গেছে। গুড়ি গুড়ি বৃষ্টি এখনো থামে না, আসতেই আছে, পুরাটা রাস্তা পানি। তো এখন বাকি কুকুরগুলো মনে হয় অনেক কষ্ট হইতেছে। ওই কুকুরের তুলনায় আমার মিশুটা অনেক ভালো আছে। তো যাক, আজকে মিশু একটু আরামেই ঘুমাইব। মোটা কাঁথা, ভারী কাঁথা দিয়ে দিছি, যেটা ফ্লোরে বিছাইতাম অনেক ভারী ছিল কাঁথাটা, তো ওইটা দিয়ে দিছি সুন্দরভাবে। এখন মিশু ঘুমাইব। কি মিশু, মিশু এখন ভালো লাগতেছে মনে? হ্যাঁ এই যে দেখি দেখি দেখি, সারাটা দিন টিপ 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 বৃষ্টি ভিজছে। হ্যাঁ আমার রান্নাঘরটা আবার উপরে চালটা পাল্টাতে হবে, চালটা অনেক পুরনো, তো চাল দিয়ে পানি পড়ে। ওই কি একটা কবিতা আছে না, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট বাড়ি রসুলপুরে যাও, বাড়িতে নয় পাখির বাসা বেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়ায় হলে ঘর নড়বড় করে, তারই তাহলে আসমানিরা থাকে বছর পরে। তো আমার রান্নাঘরের চালটা আবার একটু পুরনো চাল অনেকই হয়ে গেছে, তবে এটা পাল্টাইবো, টিন পাল্টাইয়া কাজ করাইবো।
এখন বৃষ্টির দিনটা যাক, আজকে টিন আনার কথা ছিল, বৃষ্টির জন্য আনতে পারিনি। তো আশা করি কালকে যদি বৃষ্টি আর না থাকে কালকেই নিয়ে আসবো। কালকে নিয়ে এসে তারপরে এই চালটা পাল্টাইবো। একটু আগে আবার চুলায় রান্না করা হয়েছে, আর একটা চুলা উপরের ইটা নিয়ে গেছে, নিয়ে কারণ চোরে নিয়ে যায় বিদায় ওইটা রাইখা দিছি। আর এই চুলাটা শিকল আছে, এটা নিতে পারবো না চোরে, যার কারণে এটা থাকে আর এটা রাইখা দিছি। তো এখন চুলাটার কাছে সারাদিন একটু আগুন ধরায় রাখছিলাম, মিশুটা একটু তাপে, আগুনের তাপে একটু সুন্দরভাবে ছিল। এখন আবার দেখি আইসা যে মিশুটার গায়ে টিপ টিপ পানি পইরা, একদম ট্যাবলেট পানিটা পইরা ভিজে গেছে শরীরটা, যার কারণে কাঁথাটা গায়ে দিয়ে দিছি। এখন যদি রাত্রেবেলা ও কাঁথাটা উপরে এসে এদিকেও থাকে, তারপর ওর গায়ের পানি পড়বো না, গাটা শুকায় যাবো আর সুন্দরভাবে থাকতে পারবো। আর বাতাসটা আসবেই না, আমি বাতাসের জন্য ওদিকটা যাতে না আসে সে ব্যবস্থা করে দিছি। তো আজকে আমার রান্নাঘরের যে অবস্থা, বৃষ্টি আসলে একদম পুরাটা রান্নাঘর ভিজে যায়, শুধু চালের উপরে পানি পড়া। আমি তো আবার গ্রামের সিনসিনারি পছন্দ করি বেশি, যার কারণে রান্নাঘরটা এরকম অবস্থায় রাখছি, খোলামেলা, গরম লাগে না একটু, চতুর্দিক দেয় যে খোলামেলা বাতাস আসা যাওয়া করে, গরম লাগে না, চুলা গরমটা একটুও লাগে না, আগুনের তাপটা একটুও লাগে না, অনেক ভালো লাগে। তো আমি এখন মিশুর ব্যবস্থাটা করে দিয়ে আমার নিজের কাছেও অনেক শান্তি লাগতেছে, ভালো লাগতেছে। মিশু খাবার খাইছে ওইটার ভিতরে, তারপরেও ঠান্ডার জন্য ভালো বেশি করে খাইতে পারে নাই, অর্ধেক খাইছে আর অর্ধেক রেখে দিছে। মিশু মিশু এখন ভালো লাগতেছে। ওরে বাবারে, মাথাটা কিভাবে ফালায় রাখছে মিশু। ও মা গো, আবার কি সুন্দর করে তাকা। মনা তুমি থাকো, তোমার আর কোনো সমস্যা নাই। আশা করি যে বৃষ্টি আসতেছে, এই টিপ টিপ বৃষ্টি কিছু হইব না তোমার। তো রাত্রের সিনারি এরকমই মনে হচ্ছে যে পুরা গ্রাম গ্রামের মতো দেখা যায়। আর এই সিনারিগুলো আমার কাছে অনেক ভালো লাগে, গ্রামের কথা মনে করিয়ে দেয়। গ্রামে অনেক সুন্দর লাগে, এখন তো আরো বেশি ভালো লাগবে বৃষ্টির দিন। তো আশা করি যে আমার কুকুরটা আজকে ভালো থাকবো। তো আজকের জন্য এখানে রেখে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ, বাই।